জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ওয়েদারটা আপনাদের দেখাবার জন্য বাইরে এলাম। এখন বাজে 7টা, দেখুন 7টা বাজছে। আজ হচ্ছে আপনার কী বার, শনিবার। তো ওয়েদারটা দেখুন 7টার, মেঘ হয়ে আছে। আজকেও মনে হয় বৃষ্টি হবে। দেখুন কত ফুল ফুটেছে সাদা। এগুলো হচ্ছে থোপা টগা, থোপা থোপা টগর। আর ইয়েলো ফুলটা, ওটা নামটা আমি ভুলে গেছি, মনে নাই আর। দেখুন আজকের ওয়েদার শীত করছে, চাদর গায়ে দিয়ে কাজ করতে হচ্ছে। গাছপালাগুলো মনে হচ্ছে একটু প্রাণ এলো বৃষ্টি পেয়ে, মরা মরা হয়ে গেছিলো তাই মনে হচ্ছে সবুজ হয়ে গেল। আসলে ধুলোতে গাছটা যাতা হয়ে গেছিলো, প্রচণ্ড ধুলো, এত ধুলো যে ঘরের ভিতরে সব কালো কালো হয়ে যাচ্ছে, গাছপালার পাতাও সব যাতা হয়ে গেছে, কালো কালো জল পড়েছে গাছের পাতা থেকে সব। তো যে প্রাণ ফিরে পেল দুদিন বৃষ্টি হয়ে, বৃষ্টি পড়ছে টুকটুক করে। আর এই সময় আমি একটু ঝাড়ু মেরে দিই। পাখিরা বসেছে, চড়ুই পাখি আর ওটা ঘুঘু পাখি বলা হয়, ঘুঘু পাখি বটে। ওই যে আমার ওখানে চাল দেওয়া থাকে আর এই মগে জল দেওয়া থাকে। দেখুন আমি রান্নাঘরে চলে এলাম। আমার সকালে যে সমস্ত মাটি ঝাড়ু ফাড়ু ছিল সেগুলো, সানগুলো, বাইরের দরজা অবধি জল ফল দিয়ে ওগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু ওটা প্রত্যেক দিনই দেখায়। আজকে ওই কাজগুলো আগেই করে নিয়েছি। আমি যদিও দেরিতেই উঠেছি 6:30টায়, তো এখন বাজে আপনার 7:30। বাসন ধুতে এলাম, এখন বাজছে 7:30। তো ওইগুলো করে নিয়েছি। সকালে আর চা মুড়ি খাইনি, তো চা বিস্কুট খেয়েছিলাম শুধু। আর এখন আমি বাসনগুলো মেজে ধুয়ে নেব। বাসনগুলো ধোয়া মাজা হয়ে গেলে পরে আমি আজকে একটু জল মুড়ি খাবো, কারণ আমি চা বিস্কুট খাইনি। আর আমার কালকের তো রান্না অনেকটাই হয়ে আছে, একা মানুষ তো, যতই মনে করি কম করে রান্না করব একটু বেশি হয়ে যায়, মানে দুজনের তিনজনের মতো রান্না হয়ে যায়। তো আমি কোনো কোনো দিন রাত্রিতে দিনের তরকারি আর বের করি না ফ্রিজ থেকে, কিছু একটা বানিয়ে ডিম ভাজা রুটি এইসব খেয়ে নিই। তো আর কালকে আর এই তরকারিগুলো খাইনি আমি। করলা আলু তরকারি এত ভালো টেস্টি হয়েছিল না, খুব ভালো টেস্ট হয়েছিল। তেতো তরকারি বলে, শুক্তো মুক্তো বলে, যারা একটু অন্য ভাষায় বলে শুক্তো, মানে দুধ টুধ দিয়ে দিলে আবার আরও টেস্টি হয়, কিন্তু আমরা দুধ না দিয়ে আমাদের এগুলো এইভাবে রান্না করলে টেস্টি হয়, আমরা কিন্তু এগুলো খাই। কিন্তু যারা তেতো খেতে ভালোবাসে না, তারা একটু আগেই দিয়ে দিতে পারে করলা ভাজাটা, কিন্তু আমি একটু তেতো তরকারি কম খাই, যে দু একটা মুখে পড়বে ওটা আমার ভালো লাগে। তো নামাবার একটু আগে দিয়ে একটু এক ফুট ফোটে আর আমি নামিয়ে দিই, মানে পুরো তরকারিটা যেন তেতো না হয়ে যায়।
তো টেস্ট খুব টেস্ট হয়েছিল, কালকেও বলেছি রান্না করার সময়। <laughs> তো কালকে তো আর খাওয়া হয়নি, রান্না করার সময় যখন রান্না দেখিয়েছিলাম তো খাওয়ার পরে খুবই টেস্ট লাগছিল। তো আজকেও সেই তরকারিটা দিয়ে আমি ভাত খাবো, যেহেতু শুধু একটা মাছ ভাজা করে নেবো। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই বাসনগুলো প্রায়ই ধোয়া হয়ে গেছে, দু একটা আচার ধুয়ে নিচ্ছি। তো <clears throat> এখন আমি দেখি এরপরে, যেহেতু আমি মুড়ি খেয়ে আমি স্নান খাই, আমি না খেয়ে আমি থাকতে পারি না, তো খেয়ে দিয়ে আমি স্নান করি, দিয়ে পুজো করি। বলে সবাই বলে মা আর আমার মা এবং বাবা বলতো খেয়ে দিয়ে স্নান করে নিলে আর কোনো দোষ নাই, তাই বলতো। ছোটোবেলা থেকেই আমি এই ঠাকুর টাকুর পুজো করি, গামছা টামছা পরা অবস্থা থেকেই। তো মা সংসারের সমস্ত কাজ করতে করতে আর <clears throat> ঠাকুর মানে আমি জ্বালার মতো, সন্ধ্যা জ্বালার মতো যখন বয়স হয়েছে তখন থেকেই আমি সন্ধ্যাটা জ্বালি, ঠাকুরকে একটু জল টল দিই। হ্যাঁ, লাগাতে পেতাম না, আমাদের উঁচু তাকের মতো ছিল। তো গ্রামের দিকে তো আলাদা করে ঠাকুর ঘর হতো না, তখন ওই আপনার একটা তাক থাকতো এরকম। আমার ঘরেও তাই, আমার পরিস্থিতিটা এমন ছিল, আমার বর হাজব্যান্ড 8 মাসের ছুটি নিয়ে এসেছিলো, খুব তাড়াহুড়ো করে বাড়িটা করেছিল, মাথা গোঁজার ঠাঁইয়ের মতো একটা আর কি। তাই সব রকম আর কি হয়নি ঠিকঠাক। তো দেখা যাক দোতলা যখন বানাবো তখন দোতলা উপরে একটা ঠাকুর ঘর বানিয়ে নেব। এই দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সব বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর এখন আমি চলে যাব, দিয়ে একটু জলমুড়ি খাবো, খেয়ে স্নান করতে চলে যাব।
দেখুন স্নান করতে যাব, জলমুড়ি খাওয়া হয়ে গেল, দিয়ে স্নান করতে যাব ভাবলাম, মনে পড়ে গেল আমার একটু টুকটাক জিনিস আনতে হবে। তো কলা খাই, কলা ছিল না, পুজোর মিচড়ি দিই আমি ঠাকুরকে, কিন্তু এত শক্ত শক্ত ভাঙতে খুব অসুবিধা হয়, তাই নকুলদানাও নিয়ে চলে এলাম আর কি। তো ওটা এখানেই রেখে দেই। আয় কি করবি, যা নিজে জায়গা যা, ওই যাও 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 নিজে জায়গা যাও, চলে যাও বাইরে, ওখানে বারান্দায় বসে যাও যাও। দিয়ে এই দেখুন আমি লেবু নিয়ে এলাম দুটো, দুটোর দাম হচ্ছে 12 টাকা। খুব লেবুর দাম, আমার গাছে এত লেবু ধরে তখন মাটিতে পড়ে থাকে এত লেবু ধরে, কিন্তু এখন না, এখন এসছে গুটি, সরু সরু গুটি এসছে। আর এই দেখুন খাবার কলা নিয়ে এলাম, এটাই আমি পুজোতে দিই, কিন্তু এই আমি দেখেছি মন্দিরে এই কলাও দিতে দেখেছি, কলা কলা তাই তো। আর কাঁচা লঙ্কা নিয়ে এলাম, ধনে পাতা, কুমড়োটা দেখে খুব ভালো লাগলো, তাই কুমড়ো লাল টুকটুকে কুমড়োও নিয়ে চলে এলাম। আর একটা ফুলকপি নিয়ে এলাম ছোট্ট দেখে, এটার দামও 20 টাকা নিল।
এটার দামও 20 টাকা নিল, খুব দাম। আমাদের এখানে কলা চলছে 40 টাকা কিলো। এই লঙ্কার দাম নিল 10 টাকা। আর কয়েকটা ভরা আছে প্যাকেটে, শুধু এইটুকু নি না। আর ধনে পাতা 10 টাকা। এখন ধুতে হবে সব ভালো করে। এই হচ্ছে আমার কালকের বাজার, আজকের নয়। আমি আজ সুযোগ সময় পেলাম, নিয়ে চলে এলাম। আর এই দেখুন আমার কুকুরের মাংস বের করে রেখেছি, ছাঁট। আবার টেবিলটা আমাকে মুছতে হবে, এগুলো তুলে দিয়ে দিয়ে রান্নাঘরে বাসনগুলো ধুলাম, রেখেছি জল ঝরাতে। এই দেখুন মাছ আমার, এখান থেকে আমি 2 পিস মাছ তুলে নেবো, আর বাকিটা থাকবে কাল খাবো। আমি রাতে মাছ খাই না, একা থাকি বলে ভয়টাই লাগে আর কি। তো এখন আমার যাব এবার আমি কুকুরের পায়খানা পরিষ্কার করতে। এটাও তো একটা কাজ, তাই না? কুকুর পুষবো, কুকুরের পায়খানা গুছাবো না তা কখনো হয়? ঘর তো নোংরা হয়ে যাবে। তো আমি এক জায়গায় তুলে তুলে এক ঘরের মধ্যেই এক জায়গায় ফেলে দিই। ওই যে বললাম লেবার আসতে তখন সব তুলে ফেলে দেয়।
দেখুন আমি এখন চলে যাচ্ছি আমার মোটা ভাটুর পায়খানা পরিষ্কার করতে। যেহেতু ওরা বাউন্ডারির ভেতরেই থাকে, বাউন্ডারির বাইরে বের করি না, কারণ অন্য কুকুরে অ্যাটাক করবে। আর দুটো কুকুরকে বাউন্ডারির বাইরে নিয়ে যাওয়া খুব মুশকিল আমার পক্ষে। গ্রামে তো প্রচুর এরকম কুকুর আছে। আর আমার কুকুরকে ইঞ্জেকশন দেওয়া আছে, প্রত্যেক বছর একই ডেটে ইঞ্জেকশন দেওয়া হয় বলে আমি আর বাইরে যাই না। ওই বাউন্ডারির ভেতরেই ওরা পায়খানা করে এবং আমি যেদিন তুলি সেদিন আমি মাথায় স্নান করে নিই, আর এমনি প্রতিদিন তো স্নান করি। তো আমার হাজব্যান্ড আসে যখন তখন তুলে দেয়, আর যখন থাকে না তখন আমি নিজেই পরিষ্কার করি, ঝাড়ু আর বেলচা দিয়ে তুলে আমার ওই যেখানে নোংরার পাতা ফেলি সেখানেই আমি ফেলে দিই। বাইরেও ফেলতে যাই না, লোকে কে কী বলবে এখনই, তার জন্যে আমি ওই অশান্তির ভয়ে বাবা আমি বাইরে কোথাও যাই না, আমি ঘরের ভিতরেই ফেলি এবং পাতাগুলো ঢাকা দিয়ে দিই। লেবার আসে যখন মাসে পরিষ্কার করতে তখন সব ফেলে দেয় একসঙ্গে। তো দেখুন আমার এই করতে করতেই আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার মোটা ভাটুর পায়খানাগুলো পরিষ্কার হয়ে গেল। এখন আমি সোজা চলে যাব কলতলায়, হাত পা ধুয়ে আমি স্নান করতে চলে যাব।
এখন বাজে 11টা, আমার স্নান হয়ে গেল। এখন আমি জামা কাপড়গুলো মিলে দেবো। গামছাগুলো ময়লা হয়েছিল, কেচে দিলাম একটু। গরম জল দিলে ভালো ছাড়ে, তো ঠান্ডা জল দিয়েছিলাম। কি হলো? কাপড় জামা মিলবো না? পুজো করবো তো। তোমাদের পায়খানা টায়খানা গুছিয়ে এলাম, চান করতে হলো আমাকে। পুজোর জন্য ফুল তুলতে চললাম।
অনেক ফুল পেয়েছি, ফুল ফুটেছে প্রচুর, ফুল তোলা হচ্ছে না আমার, এত কাদা হয়ে আছে জায়গাটা। এরকম ফুল তুলে নিয়ে চলে এলাম। ফুল মোটামুটি পেয়েছি আর কি। আমি এখন পুজো করবো, চন্দন ঘষে চন্দন দিয়ে দিব, বৃন্দাবনের চন্দন চন্দন লাগিয়ে দিচ্ছি পায়ে সবার ঠাকুরের চরণে সব চন্দন দিয়ে দিচ্ছি, বাবা শিবকে চন্দন দিয়ে দিচ্ছি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হলো হলো, হয়ে গেল মোটা, হলো হলো। এখন আমি রান্নাঘরে চলে এলাম মোটা ভাটুর ভাত বসাতে। দেখুন, এই দেখুন আমার মাছ নুন হলুদ দিয়ে মাখানো আছে, এই দেখুন মেখে রেখেছি। এটা ভাত যখন খাবো তখন ভেজে খাবো। আর কালকে করলা আলু বেগুনের তরকারি আছে আর আমের চাটনি আছে, এই দিয়ে আজকে আমার খাওয়া হবে দুপুরে। আর মোটা ভাতুর জন্যে মোটা ভাতুর ভাত যেহেতু করবো তার জন্য চাল দিয়ে রেখেছিলাম নুন হলুদ, কিন্তু জল দিতে ভুলে গেছিলাম। তো এখন আমি এর মধ্যে চিকেন দিয়ে দেবো, আর যে কোনো ডাল দেবো, যে কোনো ডাল, মুগ হোক মসুর হোক কলা, আজকে বিউলির ডালই দেবো। ডাল দিলাম, এই দেখুন জলও দিয়ে দিয়েছি। তো এখন ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিলেই আমার মোটা ভাতু 3টে সিটি পড়লেই ভাত হয়ে যাবে। এরপরে দেখি কি কাজ আছে, মনে করছি ফ্যানগুলো একটু মুছে দেবো গা। চলুন যাই দেখি ফ্যানটা মুছি গা।
এখন আমি সব কাজ হয়ে গেল, এখন প্রসাদ নিয়ে নিয়েছি ঠাকুরের, আর কলা দিয়ে দিয়েছি, গোটা ফল দিয়েছিলাম বউয়ের কাছ থেকে ওইটা, আর একটু কমলা লেবু ছাড়িয়ে নিলাম লবণ দিয়ে।
একটু খাবো, ওটা খেয়ে আপনার ইয়ে করবো, দেখি কি কাজ আছে। হাজবেন্ড আসে সব উঁচু উঁচু জায়গাগুলো সব পরিষ্কার করে দেয়, আর আমাকে নিয়ে করলে সিঁড়ি নিয়ে করতে হবে। তো ডাইনিং টেবিলে আমার বর চাপে না, ওখানে বলবে ভেঙে যাবে, ভয়েতে চাপবে না। ভাবছি ওই ডাইনিং টেবিলটা আজকে পরিষ্কার করবো। আর ছেলের রুমটা, ফ্যান রুমগুলো তো পরিষ্কার হয়ে গেছে, ফ্যানগুলো পরিষ্কার করবো। ফ্যান এটাও ঘস ঘস করছে, মনে হয় একটা অর্ধেক ধুলো জমেছে, আর স্মুথলি চলে আর কি, খস খস করে একটা ঘস ঘস ধুলো জমলে শব্দ হয়। ভাটু কি করছো? লোক দেখছো? এই উঠে পড়েছি টেবিলে মোছার জন্য। মোটামুটি ওই ফ্যানটা হলো। এই দেখুন পরিষ্কার করে দিলাম, ফ্যানটা পরিষ্কার হয়ে গেল আমার। আর ছেলের রুমের ফ্যানটা পারবো কিনা জানি না, দেখি। এখন আমি আমার রুমে চলে এলাম, আমার রুমে চলে এলাম পরিষ্কার করতে। হয়ে গেল পরিষ্কার। এবার আমার ছেলের রুমের ফ্যানটা পরিষ্কার করব।
চলে এলাম ডাইনিং পরিষ্কার করে। এবার ডাইনিং পরিষ্কার করে ছেলের রুমের ফ্যানটা পরিষ্কার করছি। আমি অবশ্য ফ্যান পরিষ্কার করি না, যখন আমার হাজব্যান্ড বাড়িতে আসে তখনই ও পরিষ্কার করে দেয়। এবারে আর সময় পাইনি, তো সময় পেলে পরে সব কিছুই পরিষ্কার করতে থাকে, উঠোনের ঘাস টাস ফ্যান ট্যান এইসব করতে করতে ওরও সময় চলে যায়। তো এই শনিবার আসবে না বলে আমি আবার দেখলাম যে না পরিষ্কার করে ফেলি, দিয়ে তাই আমি পরিষ্কার করতে লাগলাম। দেখুন আস্তে আস্তে আবার ধীরে ধীরে পরিষ্কার করছি। তো লিটিক পিটিক করছে টুলটা, একজন থাকলে কেউ ধরে দেয়, এক বাড়িতে তো কেউ না ধরে দেওয়ার নয়, আমি একাই আছি। তো আস্তে আস্তে পরিষ্কার করছি, একটু কেউ ধরে দিলে ফটাফট হয়ে যায়, তো কেউ তো নাই যে ধরে দিতে বলবো। এখন আমি একা ধীরে ধীরে পরিষ্কার করছি। এই আস্তে আস্তে আবার ধীরে ধীরে পরিষ্কার হয়ে গেল। এবার আমি টুল থেকে নেমে পড়বো। দেখুন আমার ফ্যানটা কি সুন্দর পরিষ্কার হয়েছে।
ছেলের রুমটা পরিষ্কার হয়ে গেল, মোছা তো হয়ে গেল ফ্যান ট্যান সব। এবার দেখে নিই একবার ফ্যানগুলো কেমন চলছে।
ভালোই চলছে। ডাইনিংটা দেখে নিয়ে একবার মুছে নিলাম, মোছার পর কেমন চলছে, ভালোই চলছে। আমার বেডরুমটা একবার দেখে নিই কেমন চলছে। সব ঠিকঠাক চলছে, ওকে। ফ্যান পরিষ্কার, নড়ে টড়ে যায়নি কিছু, বেঁকে টেকে যায়নি, ভালোই চলছে। আবার দেখা হচ্ছে আপনাদের, ফিরে আসছি যখন আবার কাজ আমি করবো তখন শেয়ার করতে থাকবো। আবার চলে এলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা টন্ধা জ্বালিয়ে আবার মোটা ভাটুকে বিস্কুট দিয়ে। আজকে আমি কি খাচ্ছি দেখুন, চায়ের সঙ্গে মুড়ি, তেল মাখা, ভাজা তেল দিয়ে মুড়ি মাখা আর গরম গরম চা যা সুন্দর লাগে না। তো অনেকদিন পরে খাচ্ছি আর কি, চিড়ে ভাজা খাই তো আজকে আমি দেখুন কত সুন্দর করে ভাজা তেল দিয়ে মুড়িটা মেখেছি, মানে পেঁয়াজি ভাজার মতো পেঁয়াজি ভেজেছিলাম, সে তেলটা ছিল, ওই তেলটা দিয়ে মুড়িটা দারুণ লাগবে খেতে। আর এই চা নিয়েছি, গরম গরম চা আর মুড়ি। আসছি আবার ফিরে, চা খেয়ে দেখি, আপনারাও খান আমিও খাই, তারপর আবার ফিরে আসছি। এখন রাত্রি 10টা 15 বাজে। তো আমার খেয়ালই ছিল না যে আমার আজকে দিনে রান্না করিনি, দিনের কালকে তরকারি দিয়ে ভাত খেয়েছিলাম। হঠাৎ করে আমার মনে পড়ে গেল, মা আজকে তো আমি রান্না করিনি। তো ম্যাগি বানাতে লাগলাম। এতে দিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। এগুলো দিয়ে তেলের ওপরে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলো, তখন ম্যাগিকে হাফ বয়েল করলাম, পুরোপুরি বয়েল করিনি। এটা ছেড়ে দিয়ে ম্যাগি মশলা দিয়ে এখন আমি এটা নেড়ে নিচ্ছি। কড়াই ঠান্ডা হচ্ছে, একটু ভাজা ভাজা হয়ে গেলে খাবো। এই দেখুন আমার প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। এই দেখুন চলে এলাম, প্রায় 11টা বাজতে চললো। আজ একটু দেরি হয়ে গেল, আজ ম্যাগি খাবো। ঠান্ডা হয়ে গেছে। আমার বাটু পায়খানা গেছে, বাটু এসে চলে এসছে রুমের ভেতরে, এই যে ভরে দিলাম। এই যে এবার মোটাকে ছেড়েছি, মোটা বাইরে আছে, বাইরে চেঁচাচ্ছে উঠানে। এবার ও আসবে, ওকে বেঁধে দেবো, খেতে খাবো, খেয়ে বাঁধবো। এখন ঘুরছে তো ঘুরুক, সঙ্গে সঙ্গে তো আর পেচ্ছাপ পায়খানা করে না, একটু জায়গা পছন্দ করে তারপর করে।
তাই এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক সবই করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভুল ভাল হলে পরে একটু আমাকে কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা ভুল হচ্ছে, ঠিক হচ্ছে। নতুন ভিডিও করছি, ভয় ভয়ও করছি, সহযোগিতা থাকলে মনে হয় সব উতরে যাব। আজ এই পর্যন্তই রাখছি।